এটা একটা ভুট্টার গাছ। ভুট্টার মাথায় যে ফুলগুলো হয় প্রথম, সেখানে সাধারণত ফল হয় না। এই গাছটায় ফল হয়েছে। দেখুন, আমি তুলতে চাইলাম, ওখানে চুলের মতো কিছুটা কালো হয়ে যায়, সেইটাই বুঝতে হবে যে ফুল আসছে। এইখানে আবার মাথায় ফুল হয়েছে, এইটা তুললাম। এই যে আরেকটা পাশাপাশি ভুট্টার গাছ আছে, এই যে ভুট্টার ফল নিচে, উপরে যে ফুলটা আছে এই ফুলে কিন্তু কোনোদিনও ফল হয় না। এইবার আমার একটা গাছে ফল ধরেছে। এইটা সাধারণত ভুট্টায় এই মোচা হবে, মোচাতে ফুল হবে, কিন্তু এই গাছটা ব্যতিক্রম, এইখানে আবার ফুল হয়ে গেছে। দেখুন।